প্রতি বছর হাঙ্গেরি গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশের স্টুডেন্টদের জন্য অলমোস্ট একশো চল্লিশ জন স্টুডেন্টকে Scholarship প্রদান করে থাকে। লাস্ট তিন বছরের সেটিতে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো বছরই কিন্তু আমরা এই একশো চল্লিশটি যে কোটা সেটি কিন্তু ফিল আপ করতে পারিনি এখন পর্যন্ত। মোটিভেশন লেটারে অনেকের প্রবলেম থাকে, তার মোটিভটা ক্লিয়ার থাকে না, তার প্রোফাইল অনুযায়ী সে কোন সাবজেক্টটা চুজ করবে বা কোন ইউনিভার্সিটিতে যাবে সেই বিষয়টা না জেনে অ্যাপ্লিকেশন করার কারণে এই প্রবলেমটা হইতে পারে। আমি Shamim Al Mamun, chairman IELTS School B D and Immigration Solution.
আমি Nabil Ahmed, senior director, IELTS School B D and Immigration Solution.
Mister Nabil, আমরা তো ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের Scholarship নিয়ে কাজ শুরু করেছি।
জি।
এর ভিতরে অন্যতম জনপ্রিয় একটি Scholarship হচ্ছে stipendium hungaricum যে Scholarship সেটি। আমি তোমাকে ছোট্ট একটি ডাটা শেয়ার করি, সেটি হচ্ছে প্রতি বছর হাঙ্গেরি গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশের স্টুডেন্টদের জন্য অলমোস্ট একশো চল্লিশ জন স্টুডেন্টকে Scholarship প্রদান করে থাকে।
জি।
এখানে যে ডাটা দিয়ে আমরা দেখতে পাচ্ছি লাস্ট তিন বছরের, সেটিতে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো বছরই কিন্তু আমরা এই একশো চল্লিশটি যে কোটা সেটি কিন্তু ফিল আপ করতে পারিনি এখন পর্যন্ত।
জি।
দুই হাজার তেইশ সালে আমাদের বাংলাদেশ থেকে ফাইনালি সিলেক্টেড হয়েছে একশো স্টুডেন্ট, দুই হাজার চব্বিশে হয়েছে বিরানব্বই জন এবং দুই হাজার পঁচিশে হয়েছে আটানব্বই জন স্টুডেন্ট। এই যে আমরা পূরণ করতে পারলাম না, একশো চল্লিশটি কোটা পূরণ করতে পারছি না, সেটির পেছনে কি কারণ রয়েছে বলে তুমি মনে করো?
ওকে, বেশ কয়েকটি কারণ এই বিষয়টাতে থাকবে, আ, তবে অন্যতম হতে পারে আ, সঠিকভাবে মোটিভেশন লেটার লেখা বা আপনার মোটিভেশন সঠিকভাবে আ, বোঝানো। আ, আবার দেখা যায় যে ইউনিভার্সিটি সিলেকশন আছে, কোর্স সিলেকশন আছে। তো এই সবগুলো যদি আপনি ঠিকভাবে করতে না পারেন, তাহলে অনেক ভালো প্রোফাইলেও Scholarship আসার সম্ভাবনাটা কমে যায়।
ওকে, তুমি তাহলে বলতে চাচ্ছ যে মোটিভেশন লেটারে অনেকের প্রবলেম থাকে, তার মোটিভটা ক্লিয়ার থাকে না, সাবজেক্ট চুজের যে বিষয়টা থাকে সেটা তার প্রোফাইল অনুযায়ী সে কোন সাবজেক্টটা চুজ করবে বা কোন ইউনিভার্সিটিতে যাবে সেই বিষয়টা না জেনে অ্যাপ্লিকেশন করার কারণে এই প্রবলেমটা হইতে পারে যে অনেকে সিলেক্টেড হচ্ছে না।
ইয়েস।
সো এই জায়গাটায় আমরা আপনাদেরকে যে বার্তাটি দিতে চাচ্ছি, এটা এখানে কিন্তু প্রফেশনালিজমের জায়গা রয়েছে। হ্যাঁ, আমরা যে আপনাদের সাথে কাজ করছি এটা আমাদের দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমরা এই Scholarship এর জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশনগুলো করে দেই। সো আমি আপনাদেরকে বলবো, যারা এই জায়গাটায় অ্যাপ্লিকেশন নিজেরা করতে পারেন তো করে ফেললেন, নিজেরা যদি বুঝেন যে বিষয়গুলা সেক্ষেত্রে নিজে করতে পারেন। আদারওয়াইজ যারা নিজেরা এই জায়গাটা বুঝতে পারেন না যে কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন সাবজেক্টে যাবেন, আপনার প্রোফাইল অনুযায়ী কোনটা ম্যাচ করে, সেই বিষয়গুলো প্রফেশনাল হেল্প নিতে চাইলে আপনারা আমাদের হেল্প নিতে পারেন। আমাদের অফিস ভিজিট করেন, আমাদের Scholarship এর যে টিম রয়েছে তাদের সাথে কথা বলে এরপরে আপনি আপনার সিদ্ধান্তটি গ্রহণ করুন।